নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
বাড়িতে আর্থিক উন্নতি সাধনে অনেকেই বেশ কিছু বাস্তু টিপস পালন করে থাকেন। সাধারণত বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি জিনিস রাখার জন্য একটি নির্দিষ্ট দিশা রয়েছে। সেই বাস্তুশাস্ত্র মতেই বলা হচ্ছে, যদি বাড়িতে কলা গাছ লাগানো হয় তাহলে তা বিশেষ একটি দিশায় লাগালে মিলতে পারে সুফল। তবে বাড়িতে কলা গাছ পোঁতারও বেশ কিছু নিয়ম রয়েছে। বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, কলা গাছ ভুলেও দক্ষিণ বা পশ্চিম দিকে লাগাবেন না। অনেকেই মনে করেন যে কলা গাছ যেহেতু শুভ কাজে দরজায় রাখা হয়, তাই বাড়ির দরজার সামনেও এই গাছ লাগানো শুভ। তবে কোনো মতেই সেটি শুভ নয়। বাড়ির দরজার সামনে কলা গাছ লাগালে তা শুভ ফল দেয় না। কলা গাছ কোন দিকে লাগানো ঠিক তাহলে? কলা গাছ সবসময়ই উত্তর পূর্ব দিকে লাগানো ঠিক। এছাড়াও ঈশান কোণে কলা গাছ লাগালে শুভ ফল দেয়। ফলে বাড়ির যেদিকে ঈশান কোণ সেদিকে লাগান এই গাছ। এতে সংসারে ইতিবাচক ফল মেলে, আসে সমৃদ্ধি। তবে এই গাছ লাগানোর সময় আরও একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি কি জেনে নিন। কলা গাছ যেখানেই লাগাচ্ছেন বাড়িতে, সেখানে অবশ্যই সঙ্গে লাগিয়ে নিন একটি তুলসী গাছ। এতে সংসারে আসে উন্নতি। এছাড়াও বলা হচ্ছে, প্রতি শুক্রবার কলা গাছের আশেপাশে পরিষ্কার করে তাতে হলুদ লাগালেও মেলে সুফল। শুক্রবার সন্ধ্যায় কলা গাছে প্রদীপ দেখালেও মেলে সুফল।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে এই এপিসোডটি, তাহলে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, শেয়ার করুন এবং যতটা পারেন বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করুন।